সুপ্রিয় দর্শক শ্রোতা, IBTV USA এর পক্ষ থেকে পৃথিবীর সর্বপ্রান্তের বাংলা ভাষাভাষী মুসলিম উম্মাহ এবং our brothers and sisters in humanity, সমস্ত মানবতার প্রতি পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আইবিটিভির রুম থেকে আপনাদের সবাইকে আইবিটিভি পোডিয়াম থেকে শুভেচ্ছা, ভালোবাসা, নিংড়ানো মোবারকবাদ। রমাদানের জন্যে প্রতীক্ষা করতে করতে রমাদান এসে অত্যন্ত দ্রুত গতিতে একেবারে রমাদানের অর্ধেক শেষ হয়ে আজকে আমরা 17ই রমাদান, ইতিহাসে যেই দিনটি বদর দিবস নামে পরিচিত, ইয়ৌমু বাদরিনিল কুবরা, গাজওয়ায়ে বদর যেদিন সংগঠিত হয়েছিল, সেই বদর দিবসে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। কায়মনোবাক্যে মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার সর্বময় কল্যাণ এবং আত্মোন্নতি দান করুন। বদর দিবস ইসলামের ইতিহাসে এবং বিশ্ব মানবতার জন্য একটি যুগান্তকারী ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে এই বদর দিবসকে উপলক্ষ করে তার যে খোদাই সাহায্য নাজিল করেছিলেন, এ ব্যাপারে বিশদভাবে তিনি আলোচনা করেছেন। সূরা আলে ইমরান 123 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করেছেন বদরের ময়দানে, যখন তোমরা দুর্বলতর ছিলে। Allah has helped you during the day of Badr when you were wicked, when you were small in number and with less equipments and the armaments. তোমরা যখন জনবল এবং অস্ত্রশস্ত্রে তোমরা যখন দুর্বলতর ছিলে, স্বল্প সংখ্যক ছিলে, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করেছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদানের অর্ধেক চলে গিয়ে দ্বিতীয়ার্ধে রহমতের অংশ শেষ হয়ে গেছে। এখন রহমত বারাকাতের অংশে আমরা পৌঁছেছি। এখনও কি আমরা মাহে রমাদানের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পেরেছি? রমাদানের মধ্যে আল্লাহ তাআলার নিষেধাজ্ঞার কারণে আমরা দিনে কেউ যখন দেখে না তখনও আমরা রোজা ভঙ্গ করছি না। চাইলে দুই এক ঢোক পানি গিলে ফেলতে পারে একজন, কিন্তু তিনি সেটা করেন না আল্লাহর ভয়ের কারণে, যেহেতু আল্লাহ নিষেধ করেছেন। কেউ যদি শাওয়ার রুমে যায় বা BANGLADESH এর পার্সপেক্টিভে কেউ যদি ডুব দেয় পানির নিচে, সেখানে চাইলে সে কয়েক ঢোক যদি পানি গিলে ফেলে, এমনকি উদরও যদি পূর্তি করে, no one will see him, তাকে তো কেউ দেখবে না। চাইলে তো পারে, কিন্তু সেটা করে না বা আমরা করি না। আল্লাহ রাব্বুল আলমিনের ভয়ে আমরা করি না, রোজা ভেঙে যাবে বলে আমরা করি না, আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন বলে আমরা করি না। তাহলে হালাল জিনিস থেকে যখন আমরা রোজা রাখতে পারি, সেটা প্রমাণ করে যে আমরা চাইলে হারাম থেকেও রোজা রাখতে পারি। When we could abstain and refrain from the lawful things, that gives us evidence and proves that we can abstain and refrain from unlawful things if we want. শুধুমাত্র ইচ্ছার দরকার, আমরা চাইলে হারাম থেকেও বাঁচতে পারি। যখন রোজা রাখা অবস্থায় হারাম হবে, নিষেধাজ্ঞা ভঙ্গ হবে, সেই জন্য আমরা পানি পান করি না, খাদ্য যেগুলি হালাল সেগুলিও খাই না, তাহলে কেন আমরা গীবত করি? সুদ ঘুষ কেমনে খেতে পারে? যেই লোক রোজা রেখে পানি পান করে না, রোজা ভেঙে যাবে বলে, সেই একই ব্যক্তি কেমনে পরচর্চা করে, গীবত করে, অন্যের তার মরা ভাইয়ের মাংস সে খায়, কেমনে সে সুদ খায়, কেমনে ঘুষ খাওয়া সে বন্ধ করে না, কেমনে পরের হক নষ্ট করা সে বন্ধ করে না, কেমনে সে অন্যের হক খেয়ে ঢেকুর পর্যন্ত তোলে না, অথচ সে রোজা রাখে। এই যদি হয় আমাদের অবস্থা, এটা প্রমাণ করে যে আমরা ডাবল স্ট্যান্ডার্ড, আমরা হিপোক্রেসিতে পড়ে আছি, যদি এটি আমাদের রোজার অবস্থা হয়। আমরা আজকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব ধরনের হিপোক্রেসি থেকে, মুনাফিকি থেকে, ডাবল স্ট্যান্ডার্ড, দোগলাপন, দ্বিমুখিতা থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুক্ত করেন। আমরা এ ব্যাপারে আরও আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের আজকের উপজীব্য বিষয় ছিল বদর দিবস। এই বদর দিবস আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে কালের কালান্তরে বদর আমাদেরকে শিক্ষা দিয়ে যায় যে এই Islam, আমরা যে Islam পেয়েছি, যে আইডেন্টিটি পেয়েছি মুসলিম হিসেবে, সেটি এত সহজভাবে পাওয়া যায়নি। ইসলামের এই পথ কুসুমাস্তীর্ণ নয়, বরং কণ্টকাকীর্ণ। এমনিতে এত আরামে আয়েশের আবেশে Islam আসেনি। ইসলামের জন্যে অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জলদ গম্ভীর স্বরে বারবার তার এই অমোঘ বাণী উচ্চারিত করেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, মনে করেছো তোমরা জান্নাতে চলে যেতে পারবে, হরহর করে জান্নাতে চলে যাবে। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম, এখনো পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করেননি, জেনে নেননি যে তোমাদের মধ্য থেকে কারা জিহাদের জন্য প্রস্তুত হবে, ত্যাগ তিতিক্ষার জন্য এবং ত্যাগের চূড়ান্ত পরীক্ষায় অবতীর্ণ হওয়ার জন্যে কারা কারা তোমরা রাজি আছো, কারা কারা পরীক্ষা দিচ্ছ, দেওয়ার জন্য তৈরি আছো, সেটি আল্লাহ এখনো দেখেননি। আফাহাসিবাল্লাযীনা আমানু, মানুষ কি মনে করে যে মুমিনরা কি মনে করেছে যে তারা ঈমান এনেছে আর সেই মৌখিক স্বীকৃতি যথেষ্ট হয়ে যাবে তাদের মুক্তির জন্যে? ওয়াহুম লা ইউফতানুন, যে তাদেরকে পরীক্ষা করা হবে না? অবশ্যই পরীক্ষা করা হবে। এবং এই বদরের যুদ্ধ ছিল সত্য মিথ্যার মাঝে প্রথম যে চ্যালেঞ্জ বড় আকারের। এমনি according to the Bukhari narrations প্রথম যুদ্ধ ছিল গাজওয়াতুল উশাইরা ও আউইল উসাইরা, ওশাইরা বা উসাইরা নামে যেগুলিকে ছোট বদর হিসেবে মুহাদ্দিসিনরা বলে থাকেন। আর গাজওয়াতু বদরুল কুবরা, the great বাদর, যেটা সেটা সংগঠিত হয়েছিল আজকের এই দিনে। এমনি সত্য মিথ্যার দ্বন্দ্ব চিরন্তন এবং একটি পর্যায়ে কোনো উপায় থাকে না, এবং গাজওয়ায়ে বদর নিয়ে আমাদের অনেক জানার কমতি আছে। আমরা অনেক বিষয়ে কথা বলি, অনেক কিছু আমরা জানি রমাদান সম্পর্কে, কিন্তু এই রমাদানের মধ্যে যে Islam এর সবচাইতে বড় যুদ্ধটি সংঘটিত হয়েছিল, কয়জন আমরা জানি? শুধু বদর নয়, বদর সহ Islam এর বড় বড় যুগান্তকারী ঘটনা এবং যুদ্ধগুলো, চ্যালেঞ্জগুলো সংঘটিত হয়েছিল এই পবিত্র রমাদান মাসে। সেটা প্রমাণ করে Ramadan is not to weaken us, যে রোজা, সিয়াম সাধনা, সংযম, আত্মসংযম আমাদেরকে দুর্বল করবে না, বরং আমাদেরকে ইমানি বলে বলিয়ান করবে, ইমানের শক্তিতে আমাদেরকে আরো বেশি শক্তিমান করবে। বদর সংঘটিত হয়েছিল রমাদানে, এই রমাদানে মক্কা বিজয় সংঘটিত হয়েছিল, এই রমাদানে কাদেসিয়ার যুদ্ধ সংঘটিত হয়েছিল, এই রমাদানে আইনে জালুতের মধ্যে, এই রমাদানে হিত্তিনের যুদ্ধ সংঘটিত হয়েছিল, এই রমাদানে স্পেন বিজয়ের সূচনা হয়েছিল, এই রমাদানে আর্মেনিয়ার প্রান্তে মুসলমানরা যুদ্ধ করেছিল, এই রমাদানে সালাহুদ্দিন আইয়ুবী ফিলিস্তিন বিজয় করেছিলেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানের বরকতে, এই রমাদানের ওসিলায় আল্লাহ তাআলা যেন ফিলিস্তিন ভাসীকে তাদের স্বাধীনতার মহার্ঘ যেন উপহার দান করেন, স্বাধীনতা যেন তাদের তাকদিরে লিখে দেন, তাদের এই চরম অবর্ণনীয় দুঃখ এবং দুর্দশার ভিতর থেকেও আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে স্বাধীনতার সোনার সূর্য যেন তাদেরকে দান করেন, আল্লাহ তাআলা যেন তাদের দুঃখ কষ্ট লাঘব করেন এবং আসমানি সাহায্য নাজিল করেন, সেই দোয়া করছি। সুপ্রিয় উপস্থিতি, বদরের যুদ্ধে মুসলমানরা সংখ্যা অনেক কম ছিল, মাত্র 313 জন লোক, 313 জন জানবাজ মুজাহিদ, দুটি মাত্র ঘোড়া, একটি ঘোড়া ব্যবহার করেছিলেন হযরত জুবাইর ইবনুল আওয়াম, আর একটি ঘোড়া ব্যবহার করেছিলেন হযরত মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু আনহুমা। 70টি উট, তেমন কোনো বিশেষ কোনো নোটেবল যুদ্ধ সরঞ্জামও তাদের ছিল না, কিন্তু ইমানের বলে তারা বলিয়ান ছিলেন। এবং সেখানেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় হাজারের মতো বের হয়েছিলেন যখন মদিনা থেকে ওনারা বের হন, কিন্তু বদর পৌঁছতে পৌঁছতে মাত্র 313 জন। বাকিরা কোথায় গেল? বাকিরা মুনাফিক ছিল, হিপোক্রেট ছিল, তাদের আসল চেহারা বের হয়ে পড়ল, তারা পিছু টান দিল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল উদ্দেশ্য কিন্তু যুদ্ধ ছিল না, যুদ্ধ ছিল এক অনিবার্য বাস্তবতা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বের হয়েছিলেন শান্তির জন্যে, যে আবু সুফিয়ান অস্ত্র সম্ভার নিয়ে মক্কায় যাচ্ছিল সিরিয়া থেকে, আর সেই অস্ত্র সম্ভারকে caravan of weapons and armaments, সেগুলিকে ইন্টারসেপ্ট করার জন্য ওনারা বেরিয়েছিলেন, যাতে যুদ্ধ থেকে রক্ষা পায়, শান্তির জন্য, শান্তিকে সুনিশ্চিত করার জন্য, এই অস্ত্র মুক্ত করার জন্য, অস্ত্রকে দূরে রাখার জন্য আল্লাহ রসুল বেরিয়েছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের প্ল্যান ছিল অন্যরকম। অবশেষে লং স্টোরি শর্ট, ওনারা বদরের ময়দানে উপস্থিত হওয়ার জন্য একটি অনিবার্য বাস্তবতা দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একা একনায়কচিত্তে বা তিনি একা সিদ্ধান্ত দিতে পারতেন, নির্দেশ দিতে পারতেন, কিন্তু সেটা তিনি করলেন না। তিনি মাশওয়ারা করলেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তিনি কনসাল্ট করলেন, সবাইকে নিয়ে বসলেন। এটাই বিউটি, এটাই আমাদেরকে শিক্ষা দেয় যে এক পেশি এক নায়কতান্ত্রিক নীতি ইসলামের নীতি নয়, রাজতান্ত্রিক ধ্বজাধারী নীতি ইসলামের নীতি নয়। Islam হলো শুরা সিস্টেম, ডেমোক্রেসির শিক্ষা দেয়, এবং এটাই ইসলামের সৌন্দর্য পৃথিবীবাসীর সামনে তুলে ধরার সময় এসেছে আজকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রত্যেকের মত চাইলেন, তাদেরকে ফ্রিডম অফ চয়েস দিলেন, তাদের অনার করলেন, তাদের মতকে, তাদের ভিউ পয়েন্টকে অনার করলেন। হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়ালেন। আরেক বর্ণনা আছে মিকদাদ ইবনুল আসওয়াদ, সাদ ইবনে উবাদা, সাদ বিন মুআয রাদিয়াল্লাহু আনহু, সাদ বিন মুআয, নোটেবল সাহাবীরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের holy companions and the disciples, ওনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর পরামর্শ দিলেন। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত মিকদাদ বললেন, আমরা আপনাকে মুসা আলাইহিস সালামের ওই অনুসারীদের মতো বলবো না যাদের ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা কোট করেছেন, তারা বলেছিল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, go yourself and your Lord, and we will sit here and we will observe, we will see. যে আপনি আর আপনার রব গিয়ে যুদ্ধ করেন, আমরা এখানে বসে তামাশা দেখব, আমরা দেখব কে জিতে। আমরা সেরকম বলবো না, বরং আমরা বলবো আপনি আপনার রব এবং আমরা আপনার সাথে আছি, যা আপনারা করতে বলবেন আমরা করব। হযরত সাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ আমারতানা আন নাদরিবা আকবাদানা বিবারকিল গামাম আও বিবারকিল গিমাদ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন O Prophet of Allah, if you order us to take our soul and beat with the cloud today, we will do so. আপনি যদি বলেন আমাদের কলিজাটা বের করে এই কলিজাটি আকাশ সুনীল আকাশের মেঘমালা পুঞ্জের সাথে মেঘমালা পুঞ্জের উপর মারতে হবে, তার জন্যেও আমরা আজকে রাজি আছি। দেখুন ইমানের বল, দেখুন ইমানের আত্মশক্তি কিভাবে মানুষকে বলিয়ান করে। আরেকজন বললেন, হযরত সাদ বিন মুআয বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আজকে বলেন এই উত্তাল লোহিত সাগরের উত্তাল জলরাশির সামনে চ্যালেঞ্জ করতে হবে, এ মহাসমুদ্রে ঝাঁপ দিতে হবে, আমরা তার জন্য লাহুদনা মাক, যদি তাই যদি হয় তাহলে আপনার সাথে আমরাও মহাসমুদ্রে ঝাঁপিয়ে পড়ব। ইয়া রাসূলুল্লাহ, আপনি সুসংবাদ গ্রহণ করেন, আপনি চলুন, আমরা আপনার সাথে আছি। সুবহানাল্লাহ, কিরকম আত্মত্যাগ এবং সাহাবীদের মধ্যে জজবা কিরকম ছিল। Islam is all about sacrifice. Islam এটি কোরবানির ধর্ম। এত সহজে Islam আসেনি। এই Islam এর জন্য ত্যাগ দিতে হয়েছে, কোরবানি দিতে হয়েছে, ইমানের কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, নিজের জীবন কোরবানি করতে হয়েছে। উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সামনে ছিলেন। আল্লাহ নবী বললেন, কুমু ইলা জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, যুদ্ধ করো, যাও, ত্যাগ করো, কোরবানি দাও নিজের জীবনকে, জীবন বিসর্জন দাও, জিহাদে অংশগ্রহণ করো, ওই জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে যেই জান্নাতের ব্যাসার্ধ আসমান এবং জমিন পরিব্যাপ্ত। উমাইর ইবনুল হুমাম বললেন, বাখিন বাখিন, ওয়াহ ওয়াহ, বাহ বাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বাখিন বাখিন বললে কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একমাত্র বললাম, মা কুলতুহা ইল্লা রাজাআন, আমি বলেছি একমাত্র এই আশায় যে আমি ওই জান্নাতীদের একজন হব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আনতা মিন আহলিহা, তুমিও জান্নাতীদের একজন। একথা শোনার সাথে সাথে উমাইর ইবনুল হুমাম তার কাপড়ের ভিতরে পাশে তার যে পকেট ছিল সেখান থেকে তিনটি খেজুর বের করলেন এবং তিনি বললেন, এই তিনটি খেজুর আমি খাওয়ার জন্য রেখেছিলাম, এখন এই তিনটি খেজুর খেতে হলে একটু সময় ব্যয় হয়। ওয়াল্লাহি ইন্নাহা লাহায়াতুন তাওয়িলা, এই তিনটি খেজুর খেতে যে সময় লাগবে সেটিও আমার জন্য অনেক লম্বা জীবন বলে মনে হয়, অনেক লম্বা জীবন বলে মনে হয়। তিনি ফেলে দিলেন, এই খেজুরগুলো ফেলে দিলেন, এই সময়টাও ব্যয় করলেন না। ফামাদা বিসাইফিহি, তিনি তার তলোয়ার নিয়ে তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন এবং শহীদ হয়ে গেলেন। আনসারীদের মধ্য থেকে সর্বপ্রথম শাহাদাতের নাজরানা দান করলেন উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু আনহু।
আউফ ইবনুল হারিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য কি কাজ করলে আল্লাহর হাসি আসবে, আল্লাহর মুখে মৃদু হাসি আসবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কেউ আল্লাহর জন্যে সব কিছু ভুলে গিয়ে একেবারে বেপরোয়া হয়ে যুদ্ধে নিজের জীবন বিসর্জন দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে, ওই কাজটা দেখে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি মুখে, আল্লাহর ডিভাইন মুখে হাসি আসে। তখন আউফ ইবনুল হারিস, সুবহানাল্লাহ, আউফ ইবনুল হারিস তিনি বললেন, তিনি আস্তে করে নিজের শরীর থেকে যে বর্ম ছিল বর্মটা খুলে ফেললেন, বললেন যে আজকে আমি এমন ত্যাগের মহিমা সৃষ্টি করব, এমন ত্যাগের নজির ইতিহাসে সৃষ্টি করব যে আমার এই ত্যাগ দেখে আরশের মালিক মহামহিম আল্লাহ তিনি আজকে হাসবেন। নিজের শরীর থেকে তিনি বর্ম খুলে ফেললেন এবং সম্পূর্ণ বেপরোয়া হয়ে জিহাদের ময়দানে নিজের জীবন নিয়ে ঝাঁপিয়ে পড়লেন, প্রাণপণে লড়াই করলেন। একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন তাঁর রুহুকে কবুল করলেন, তিনিও শহীদ হয়ে গেলেন। এভাবে চূড়ান্ত পরীক্ষা দিয়ে এবং শাহাদাতের নজরানা দিয়ে রক্তস্নাত করে এই জমিনে, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, বিজয় করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এরকম ত্যাগের নজির সৃষ্টি করে আজকে আমার আপনার জন্য এই প্রেস্টিন Islam কে আমরা পেয়েছি, এই রমাদান আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই বদরের শক্তিতে শক্তিমান হওয়ার জন্যে, বদরের উজ্জীবনে আল্লাহ তাআলা আমাদের সবার ঈমানকে উজ্জীবিত করুন। এখনও যদি সেই বদরের জানবাজ মুজাহিদদের মতো আমাদের আত্মকে উন্নত করতে পারি, ঈমানের বলে বলিয়ান হতে পারি, আজকেও সেদিন যেরকম ফেরেশতারা নাজিল হয়েছিল, আসমানের ফেরেশতারা জমিনে নেমে যুদ্ধ করেছিল, আজকেও আল্লাহর সাহায্য, সেই আল্লাহ এখনো আছেন, সেই ফেরেশতারা এখনো আছেন, সেই শক্তি মহান রবের এখনো আছেন। ফিদায়ে বদরে পয়দা কুন ফরিশতে তেরি নুসরত কো উতর সকতি হে আজ ভি কাত্তার আন্দর কাত্তার রব্বি। এখনো পর্যন্ত যদি সেই বদরের ত্যাগে, বদরের উজ্জীবনে যদি উজ্জীবিত হওয়া যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে কাতারে কাতারে মানবতার সাহায্যের জন্য, আমাদের সাহায্যের জন্য, Islam কে বিজয় করার জন্য আল্লাহ তাআলা সাহায্য নাজিল করবেন এবং ফেরেশতা নাজিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বদর দিবসের উপলক্ষে উসিলায় আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, অসুস্থদেরকে সুস্থ করে দিন এবং যারা অশান্তিতে আছেন আল্লাহ তাআলা তাদেরকে শান্তি দান করুন। আমাদের মরহুমিন এবং সমস্ত শহীদানদের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের সমস্ত শহীদান Islam দের জন্য, বিশেষ করে বদরের শুহাদাদের জন্য আমরা আজকে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সিয়াম সাধনাকে কবুল করুন, আমাদের ত্যাগকে কবুল করুন এবং আল্লাহ তাআলা আমাদের বদরের এই ত্যাগের মোটিভেশন থেকে আমরা শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকুমুল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।